একষট্টি কি বলছে আমরা সুন্দর করে দেখে নেবো। একষট্টি কি বলছে দেখো, একষট্টি বলছে যে I meet him once a blue moon, বলছে আমি তার সঙ্গে দেখা করি ওয়ান্স আ ব্লু মুন। আচ্ছা, মানে এটা হচ্ছে একটা ইডিয়াম দিয়েছে, ইডিয়ামটার মানে হচ্ছে যে তোমরা জানো যে রেয়ারলি, তাই তো?
হ্যাঁ স্যার। হুম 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 হুম।
রেয়ারলি, তাহলে once once a blue moon, আচ্ছা এটার মানে হচ্ছে রেয়ারলি। আচ্ছা ওকে, নো প্রবলেম। এবার নেক্সট কি বলছে যে সো, সেই কারণে I do not know much about his activity, সেই কারণে আমি বেশি একটা জানি না তার কাজকর্ম সম্পর্কে, যেহেতু আমি তার সঙ্গে দেখা করি খুব বছরে একবার, দু বছরে একবার, দশ বছরে একবার, সেই কারণে আমি জানি না যে সে কি করে, তার কাজকর্ম সম্পর্কে আমি জানি না। এবার টেন্সের ব্যালেন্স কি ঠিক আছে? এখানে আমি মিট রেখেছি, আচ্ছা এখানে আমি মিট রেখেছি, প্রেজেন্ট টেন্স ভার্বের ফার্স্ট ফর্ম ভি ওয়ান। এখানে বলে দিলাম do not, আমি বলেছিলাম do not know পুরোটাই ভার্ব। আমি ভার্ব দেখবো হচ্ছে প্রথমটা দেখে, প্রথমে কি আছে ডু, তাহলে do present টেন্সে বসে, প্রেজেন্ট টেন্সে নেগেটিভ করতে গেলে do not does not, তাহলে ডু আছে প্রেজেন্ট টেন্স, do হচ্ছে আমার কি হচ্ছে ভি ওয়ান। এখানে মিট কি আছে, মিটও ভি ওয়ান, তাহলে ব্যালেন্স আমাদের ঠিক আছে। এবার বিষয়টা আমাদের ভুল আছে হচ্ছে কোন জায়গায়, তো ধরতে পেরেছো? ধরতে পারোনি। এবার এখানটায় হচ্ছে আমাদের যে অ্যাপ্রোপ্রিয়েট ইডিয়ামটা ওয়ান্স ইন, হ্যাঁ once in a, once in a blue moon, appropriate idiom হচ্ছে ইন, সেই ইনটা এখানে নেই।
In a sir.
I meet him, তার সঙ্গে দেখা করি once in a blue moon, so I do not know much about his activities. Okay Momoni ঠিক আছে?
হ্যাঁ স্যার।
ওকে, বাষট্টিতে চলে আসো। হ্যাঁ বাষট্টি বলছে যে যে all the members of the committee, সমস্ত কমিটির মেম্বাররা, হ্যাঁ আর কাইন্ডলি রিকোয়েস্টেড, তাদেরকে অনুরোধ করা হচ্ছে টু অ্যাপিয়ার, উপস্থিত হতে অনুরোধ করা হচ্ছে ইন the next morning, পরের দিন সকালবেলা। এইবার আমাকে বলো যে এখানে all the members of the committee রয়েছে, এখানে আমাকে বলো সাবজেক্ট কোনটা? এই পুরোটা কিন্তু সাবজেক্টের সঙ্গে রয়েছে, হোল পার্ট is subject বা the,
Sir, all of the মানে অল the members.
কারণটা বুঝে দাও, কারণ
হ্যাঁ, অফের আগে রয়েছে।
গুড, প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট হবে, এবং কিন্তু একদম এবং এবং কিন্তু তাহলে ওটা যদি সাবজেক্ট হয় তাহলে basing on on this part subject will verb will be placed, তাই তো?
হুম।
তাহলে অল the member singular না প্লুরাল বলো? All the members Plural, তাহলে ভার্ব should be plural, তাহলে ভার্বটা এখানে প্লুরাল আছে কিনা?
plural. হুম
ভার্ব আর রয়েছে, তাহলে আমাদের কোনো প্রবলেম নেই, there is no problem.
হুম। না।
সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে, তাহলে গেল, কোনো ভুল নেই। এইবার তাহলে আমাদের ভুল কোথায় আছে? ভুলটা আমাদেরকে একটু ধরতে হবে। ভুলটা হচ্ছে কাইন্ডলি আর রিকোয়েস্টেড, এই পার্টটা যদি আমরা দেখি, তোমাদেরকে অনেকবার বলেছি, হয়তো মাথায় আছে কিনা সঞ্চারী, হয়তো মাথায় থাকবে, আমি বলেছিলাম যে কাইন্ডলি আর রিকোয়েস্টেড,
এটা একসাথে হয় না স্যার।
হ্যাঁ, কারণ সেম মিনিং যুক্ত শব্দ, সেম মিনিং সেম অর্থযুক্ত শব্দ পাশাপাশি বসবে না, বুঝতে পেরেছো? পাশাপাশি বসবে না, সেম মিনিং এর দুটো শব্দ, সেম মিনিং এর শব্দ পাশাপাশি বসবে না। মন ঠিক আছে? তাহলে এবার এবার এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, প্রশ্নটা হচ্ছে তাহলে আমি কাইন্ডলি বাদ দেবো না রিকোয়েস্ট বাদ দেবো?
হ্যাঁ স্যার।
সঞ্জয় বলো।
স্যার কাইন্ডলি বাদ দিব।
কারণ
আহ, কারণ এখানে আছে যে আর আর রিকোয়েস্টেড, মানে ওদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল, কেউ একটা রিকোয়েস্ট করেছিল প্যাসিভে টু অ্যাপিয়ার।
গুড, হ্যাঁ, মানে প্রেজেন্ট প্রেজেন্ট সিম্পল প্রেজেন্টের প্যাসিভ, কিন্তু অ্যাম is আর এর পরে ভার্বের মানে সিম্পল প্রেজেন্ট টেন্সের প্যাসিভ, একদম তাই।
হ্যাঁ। হুম।
কারণ আমাকে ভার্বটাই রাখতে হবে, আমি তো ভার্ব বাদ দিলে তো বাক্যটাই হবে না, সেই কারণে আমাকে কাইন্ডলি বাদ দিতে হবে, ভার্ব রাখতে হবে, ভার্ব আর ভার্ব রিকোয়েস্ট তো ভার্ব, সেই কারণে রিকোয়েস্ট রাখবো, কাইন্ডলিকে বাদ দিতে হবে। মোহমনি বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
ওকে, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নিই। নেক্সট বলছে six three, okay no problem. Six three যেটা বলতে চেয়েছে যে the passing marks in economics is thirty three, বলছে ইকোনমিক্স এর যে পাস মার্কটা আছে, পাস করার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা হলো থার্টি থ্রি, তেত্রিশ। বাট he has secured, say secure করেছে জাস্ট টোয়েন্টি নাইন, কিন্তু সে শুধুমাত্র উনত্রিশ নাম্বার পেয়েছে। এইবার এটা তোমাদেরকে আমি বলে দিই, এটা একটুখানি সমস্যা হবে, সেটা হচ্ছে the passing mark, এটা হচ্ছে আমেরিকান ইংলিশ, এটাও আমরা বলতে পারি, ঠিক আছে, পাসিং মার্কস বলতে পারি। তো বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, আমরা যেটা পড়ি সেটা হচ্ছে তোমার ব্রিটিশ ইংলিশ, ঠিক আছে। তো সেই ব্রিটিশ ইংলিশে আমাদের পাসিং মার্ক বলা হয় না, আমরা বলা হয় পাস মার্ক, বুঝতে পেরেছো? Pass mark, clear? Passing মার্কটাও কিন্তু হয়, ওটা আমেরিকান ইংলিশে, ঠিক আছে। এবার আমরা যেহেতু ব্রিটিশ ইংলিশ পড়ি, তো আমাদেরকে পাসিং মার্ক বললে হবে না, আমাদেরকে পাস মার্ক বলতে হবে, বুঝতে পেরেছো?
হলো?
হ্যাঁ স্যার, বুঝতে।
ওকে, তাহলে ওইখানটায় ভুলটা হচ্ছে তোমার ওই পাস মার্ক হবে, পাসিং মার্ক উঠে গিয়ে পাস মার্ক হবে, গেল। সুন্দর, তাহলে নেক্সটে যাই। ওকে, তো এবার হচ্ছে সিক্সটি ফোর। আচ্ছা, সিক্সটি ফোর বলছে যে he is one of the richest man, সে সব থেকে ধনী ব্যক্তিদের মধ্যে একজন, if not the richest man in the world, যদি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি না হয়ে থাকেন তাহলে তিনি হলেন আহ, আহ, তাহলে তিনি হলেন উম, ধনী ব্যক্তিদের, পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। এবার বিষয়টা যেটা হয়ে দাঁড়াচ্ছে আমাদের এখানে সেটা হচ্ছে যে ভুলটা কোথায় আছে, ভুলটা তোমাদের কিন্তু এবার ধরতে হবে। ধরো কোন চেষ্টা করো, আমি কিন্তু বলে দিয়েছি অনেকবার, পারা উচিত। ওকে, তাহলে গেল। হ্যাঁ, এবার চেষ্টা করো, পারা উচিত কিন্তু।
স্যার, এখানে if not the richest ম্যানটা কেমন লাগছে? এ- এখানে মনে হচ্ছে ভুল।
হ্যাঁ, আচ্ছা, if not the richest man,
sir, এটা কোনো সিঙ্গুলার আছে?
হ্যাঁ বলো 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 মৌনি বলো বিষয়টা। এ দেখো, আমি একটু আগে বললাম, এই জায়গাটা তোমরা খেয়াল করোনি, এই যে ওয়ান অফ the থাকলে, এই যে আমি বললাম যে যে জিনিসগুলো শিখছো সেই জিনিসগুলোই দেখবে বারবার বারবার করে আসবে, সেই জিনিসগুলোই বারবার করে আসবে আমি বলেছিলাম, শুধু একটু মাথায় ধরে রাখতে যদি।
হ্যাঁ, প্লুরাল হয় বলেছিলেন।
তাহলে one of the, some of the, many of the, few of the, none of the, every of the, এদের পরের নাউনটা প্লুরাল ফর্মে হবে। তাহলে নাউনটা কি প্লুরাল ফর্মে আছে কিনা দেখে নাও। রিচেস্ট ম্যান রয়েছে, তাহলে ম্যান হবে না।
হ্যাঁ স্যার, মেন হবে।
হ্যাঁ, তাহলে এই জায়গাটায় তোমার ম্যানটা মেন হয়ে যাবে, কারণ এদের পরে প্লুরাল ফর্ম হয়, plural plural one of the, some of the, none of the, every of the, few of the. Okay, তাহলে নেক্সট সিক্সটি ফাইভ কি বলছে দেখো, বলছে every every Tom Dick and Harry, প্রত্যেকটা টম ডিক অ্যান্ড হ্যারি কি হয় বলতে, এখানে কিন্তু দেখো এটা একটা ফ্রেজ, ঠিক আছে? এভরি থাকা মানেই, এভরি থাকা মানেই মনে করবে সাবজেক্ট সিঙ্গুলার। সাবজেক্টের জায়গায় এভরি যদি একশো বারো থাকে, এক হাজার বারো থাকে, এক লাখ বারো থাকে, এভরি থাকা মানেই মনে করবে সাবজেক্ট সিঙ্গুলার, এবং সাবজেক্ট সিঙ্গুলার মানে হলে মানে ভার্ব should be singular. তাহলে তাহলে কি বলতে চেয়েছে এখানে দেখো, এখানে বলতে চেয়েছে তাহলে সাবজেক্টটা হচ্ছে আমাদের every Tom Dick and Harry, এই পর্যন্ত সাবজেক্ট, এবং সাবজেক্টে এভরি আছে মানে সাবজেক্ট সিঙ্গুলার। তাহলে আমাকে ভার্ব দেখতে হবে, ভার্ব ঠিক আছে নাকি। এবার ভার্ব দেখো কি বলছে আমাদের, ভার্ব হচ্ছে ড্রিঙ্ক। বলতে চেয়েছে every Tom Dick and Harry drink wine these days, মানে আজকালকার দিনে প্রত্যেকটা মানুষই বা প্রত্যেকটা ব্যক্তি কিন্তু ড্রিঙ্ক করে, মদ্যপান করে, সেটাই বলতে চেয়েছে। তাহলে বলো ভুল কোথায় আছে বলো।
স্যার প্রতিনিয়ত করে।
হুম, প্রতিনিয়ত করে মানে এটা অভ্যেসই বলছে, প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট টেন্স
আ- আর
তাহলে কি ভুল আছে স্যার আদৌ?
হবে। হুম, আছে, ভুল আছে, আমি কিন্তু বলে দিই, ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমাদেরকে বলার চেষ্টা করেছি।
এভরি টম ডিক হ্যারি এরা তো মানে প্লুরাল।
স্যার সিঙ্গুলার মনে হচ্ছে স্যার এভরির জন্য,
হ্যাঁ, এভরি আছে মানে
হ্যাঁ হ্যাঁ,
তাই ড্রিঙ্কস হবে।
হ্যাঁ ড্রিঙ্কস হবে।
ড্রিঙ্কস হবে। হুম।
এভরি হচ্ছে সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার হলে ভার্ব should be singular বললাম, তাহলে ড্রিঙ্কটা কি হয়ে যাবে? ড্রিঙ্কস হয়ে যাবে। সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের প্রথম ফর্মের সঙ্গে এস বা ইএস। নেক্সট সিক্সটি সিক্স কি বলছে দেখো, সিক্সটি সিক্স বলছে যে he is one of the great man.
Sir তাহলে মেন হবে ওটা।
Good good good, সাবাস। He is one of the great man বলছে সে বিখ্যাত মানুষজনগুলোর মধ্যে একজন। That have ever lived, that have ever lived মানে হচ্ছে যারা এখনো পর্যন্ত পৃথিবীতে মানে পৃথিবীতে এসেছেন, বেঁচেছেন, যে বিখ্যাত মানুষগুলো তাদের মধ্যে তিনি হচ্ছেন একজন। আর এখানে দুটো জিনিস আমাদেরকে শিখতে হবে, সেটা যেটা তোমাদেরকে যেটা মৌবনি বলে দিল, এই ওয়ান অফ দার পরে নাউনটা প্লুরাল ফর্মে হবে, যেটা আমরা আগের প্রশ্নেই পেলাম। তাহলে এখানে আমাদেরকে ম্যানটা আমরা মেন করব, কারণ এরপরে প্লুরাল হয়, এরপরে আমাদের কি হবে প্লুরাল নাউন, সেই হিসাবে গেল। এইবার এইবার তোমাকে বুঝতে হবে যে এখানে যে কনজাংশনটা আছে দ্যাট হচ্ছে কনজাংশন, তাহলে এই কনজাংশনটা বুঝতে হবে কাকে ডিফাইন করছে। এই কনজাংশন কিন্তু মেনকে ডিফাইন করছে, তার মানে অ্যাকচুয়ালি ম্যান রয়েছে তো হবে আমাদের মেন, তাহলে মেনকে ডিফাইন করছে। তাহলে মনে করবে যে কোনো কনজাংশন যে নাউন বা প্রোনাউনের পরে বসবে, বা যে সাবজেক্টের পরে বসলো বা যে অবজেক্টের পরে বসলো, যে নাউন, আমি নাউন ধরছি, নাউন বা প্রোনাউন, তাহলে কনজাংশন যে নাউন বা প্রোনাউনের পরে বসবে, কনজাংশন কিন্তু সেই নাউন বা প্রোনাউনকে ডিফাইন করবে, এবং সেই কনজাংশনের পরে যদি আমার কোনো ভার্ব দিতে হয় তখন কিন্তু সেই তার উপরে ডিপেন্ড করে আমাকে ভার্ব বসাতে হবে। যেমন ধরো এটাকে কনজাংশন একদিকে বলবো, অন্যদিকে কিন্তু প্রোনাউনও বলবো। কেন বলবো ভালো করে দেখে নাও। হ্যাঁ, এবার ভালো করে বোঝো, আমি এখানে বললাম he is one of the great men, এইটুকু বুঝে গেছো। এইবার আমি বাক্যটাকে যুক্ত করছি দ্যাট দিয়ে, তাহলে যুক্ত যাকে দিয়ে করবো সে হচ্ছে কনজাংশন। এবার এটাকে প্রোনাউন আমি বলছি, কেন বলছি? এই ম্যানের পরিবর্তে কিন্তু আমি দ্যাট বোঝাচ্ছি বা বসাচ্ছি যে সেই সমস্ত বিখ্যাত মানুষ, that, that মানে কি যারা, তাহলে এই মানুষগুলোকে আমি মানুষগুলো আর না বলে দ্যাট দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তাহলে মানুষগুলো হচ্ছে নাউন, নাউনের পরিবর্তে যে বসে তাকে আমরা প্রোনাউন বলি। তাহলে মানুষের পরিবর্তে আমি দ্যাট বসিয়েছি, তাহলে দ্যাট হচ্ছে প্রোনাউন। আবার অন্যদিকে আমরা বলতে পারি দ্যাট দুটো বাক্যকে যুক্ত করছে, তার মানে that is also a conjunction. Clear? তাহলে দ্যাট যেহেতু গ্রেট মেন কে বলছে, মেন, তাহলে মেন তো প্লুরাল, তাহলে দ্যাটও প্লুরাল, দ্যাটের পরে যে ভার্বটা আমরা ইউজ করব সেটাও should be plural. তো দেখো সেই অনুযায়ী হ্যাভ বসিয়েছে, হ্যাজ কিন্তু বসায়নি। সঞ্চয় মৌমনি ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
ওকে, তাহলে he is one of the great men that have ever lived. Sanchari ঠিক আছে তো?
আহ, হ্যাঁ স্যার, মানে ওটা দ্যাটের পরে স্যার আরেকবার একটু বলা হবে?
যেমন ধরো এই দেখো এই বাক্যটা লিখে আমি বললাম he is one of the girls, he is one of the girls. আচ্ছা বানান, আচ্ছা প্রথমে এই একটা এস বেশি দিয়েছি, he is one of the girls who who have passed the exam. তাহলে এই বাক্যটা কি লিখলাম ভালো করে খেয়াল করো। আমি হি সিঙ্গুলার ভার্ব দিয়েছি ইজ, ঠিকই আছে, সিঙ্গুলার হলে subject singular verb singular, okay. এইবার তোমাদেরকে নিয়মটা শিখিয়েছিলাম কি ওয়ান অফ দার পরে নাউনটা প্লুরাল ফর্মে হবে। তারপর এখানে গার্লস আছে, গার্লস প্লুরাল ফর্মে আছে, তাহলে কোনো প্রবলেম নেই, ওয়ান অফ the girls. এইবার তাহলে এই পর্যন্ত কোনো ভুল নেই, he is one of the girls. এবার আমি হু দিয়ে বাক্যটাকে বড় করছি, তাহলে আমি হু দিয়ে কাকে বোঝাচ্ছি? হু দিয়ে আমি কিন্তু হুর আগে যে থাকবে তাকে বোঝাচ্ছি, গার্লসকে। গার্লস প্লুরাল, তার মানে হুও প্লুরাল, তাহলে হুর পরে যে ভার্বটা বসাবো সেটাও কিন্তু প্লুরালই হবে। তাহলে আমি এখানে কি বসেছি দেখো, who has দিয়েছি, তাহলে আমার কি হ্যাজ হবে? আমার হয়ে যাবে হ্যাভ. তাহলে he is one of the girls who have passed the exam. Sanchari এবার ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
ওকে, তাহলে নেক্সট সিক্সটি সেভেন কি বলছে দেখে নাও। ওকে, তাহলে হুম তাহলে এবার এখানে কি বলছে দেখো, বলছে ইদার my colleague, আমার হয় আমার সহকর্মী, or a peon are coming home. বলছে হয় আমার কলিগ, তা না হয় একজন পিয়ন আসছে বাড়িতে উইথ the material today, সমস্ত জিনিসপত্রগুলো আজকে নিয়ে বাড়িতে আসছে। এইবার তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যেমন ইদার অর, neither nor, not only but also. যেমন আমরা জানি কি যে কোনো প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট হয়, তো যে কোনো প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট হয় এই পর্যন্ত শিখলে। কিন্তু এই তিনটের ক্ষেত্রে either or, neither nor, not only but also খেলে হলে তাহলে দুটো আছে, একটা ইদার একটা অর, একটা নিদার একটা নর, একটা not only একটা বাট অলসো। এদের ক্ষেত্রে এই যে অর, এই যে নর, এই যে not only but also, এদের এদের পরেরটা সাবজেক্ট হবে, এদের পরেরটা এদের পরেরটা সাবজেক্ট হবে, ঠিক আছে? তো সেই অনুযায়ী ভার্ব বসাবো। তাহলে এইবার আমাকে বলো বাক্যে ভুল কোথায় আছে, বলো বাক্যে ভুল।
আর স্যার পিয়ন আর আছে আহ, উম, এই আর জায়গাটা peon is coming.
হ্যাঁ, এই আটটা হয়ে যাবে ইজ, কারণ আমি যে বললাম যে অরের পরেরটা সাবজেক্ট,
স্যার, পিয়ন মানে ইয়ে হচ্ছে একজন বোঝাচ্ছে, ওর জন্য ইজ হবে।
একজন একজন এ পিয়ন is. এবার my colleague কিন্তু সাবজেক্ট, মাই কলিগও একজন, কিন্তু মাই কলিগ সাবজেক্ট নয়, আমি ওর দিকে তাকাবোই না। অর আছে মানে ইদার অর আছে মানে অরের পরেরটা সাবজেক্ট, তাহলে a peon subject, a peon একজন, তাহলে আর হবে না, ইজ হবে। ওকে, নো প্রবলেম। এবার নেক্সট যাই, আটষট্টি কি বলছে দেখো, আটষট্টি আটষট্টি বলছে যে right from his childhood, right from his childhood, তার একদম শৈশবকাল থেকে হি ইউজ টু প্রেফার, সে প্রতিনিয়ত প্রেফার করতো স্পোর্টস, স্পোর্টস দেন স্টাডিজ, সে খেলাধুলা পছন্দ করতো শিক্ষা পড়াশোনার থেকে। এবার আমাকে বলো যে কোনটা ঠিক, ভুল কোথায় আছে। যদি আমরা এই জায়গাটা ফলো করি, প্রেফার স্পোর্টস দেন স্টাডিজ, এবার কিছু
Sir use to preferring.
Use to preferring না টু, সেটা তো ওই যে বলেছিলাম সেটা বি ভার্ব থাকতে হবে। তুমি ইউজ টুর পরে আইএনজি তখনই বসাতে পারবে সঞ্চারী যখন আগে অ্যাম is আর থাকবে। যদি আমি কোনো বি ভার্ব বসাই, বি ভার্ব এম is বা আর, এদের সাথে যদি ইউজ টু থাকে, ইউজ টু, তাহলেই ভার্বের সাথে আইএনজি, ভি আইএনজি বসবে তাহলেই, ঠিক আছে। I am use to, যেমন ধরো আমি বললাম I am used to, I am used to playing, I am used to playing cricket, আমি ক্রিকেট খেলার সঙ্গে অভ্যস্ত, এটা একরকম। কিন্তু আমি এখানে যেটা বলছি সেটা আর একরকম। ধরো আমি বললাম যে I use to play cricket. এই দুটো বাক্যের মধ্যে ডিফারেন্স আছে, বুঝতে পারছো? বিরাট বিরাট ডিফারেন্স। এখানে এম এর পরে ইউজ টু বলেছিলাম, বি ভার্ব থাকলে ইউজ টু দিয়ে আইএনজি হবে, কিন্তু এখানে দেখো কোনো অ্যাম is আর নেই। I used to play cricket মানে আমি প্রত্যেকদিন ক্রিকেট খেলি। যদি এখানে ইউজড বলে দিলাম তাহলে হয়ে যেত আমি খেলতাম অতীতে, আমি প্রত্যেকদিন অতীতে ক্রিকেট খেলতাম। আর শুধু ইউজ টু দিলে আমি প্রত্যেকদিন খেলি, এখন খেলি। আর অ্যাম is আর এর পরে ইউজ টু মানে অভ্যস্ত, আমি অভ্যস্ত ক্রিকেট খেলার সাথে, খেলার সাথে। তাহলে তাহলে এবার ভার্বের সঙ্গে আইএনজি হবে। কিন্তু এখানে অভ্যস্ত না বললে সেখানে হয় ইউজ টু, নাহলে ইউজ টু, বর্তমানে ইউজ টু, অতীতে ইউজ টু। তাহলে এখানে সেটাই বলছে যে রাইট ফ্রম his childhood, একদম ঠিক তার শৈশবকাল থেকে হি ইউজ টু প্রেফার, সে প্রতিনিয়ত প্রেফার করতো স্পোর্টস, খেলাটা স্টাডির থেকে। তো এখানে বিষয় যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কিছু কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে যার পরে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট টু বসে, ঠিক আছে? যেমন prefer, P R E F E R, প্রেফারের পরে অ্যাপ্রোপ্রিয়েট টু। যেমন ধরো আমি বললাম কি, আমি বললাম hard work is the key to my success, কঠিন পরিশ্রমই হলো আমার সফলতার চাবিকাঠি। তাহলে key to, solution to this problem, solution to, ঠিক আছে? অ্যাডিক্টেড, আসক্ত, A D D I C T E D, addicted এর পরে অ্যাপ্রোপ্রিয়েট আমাদের কি বসবে? টু বসবে। তাহলে prefer to, key to, solution to, addicted to, ঠিক আছে? আর কি আছে? প্রেফার বলে দিলাম, ধরো আমি বললাম যে affectionate, A F F E C, কারোর প্রতি কেউ অ্যাফেকশনেট টু, ঠিক আছে? অ্যাফেকশনেট টু, প্যাশনেট টু হবে, প্যাশনেট আবেগপ্রবণ কারোর প্রতি, ঠিক আছে? প্যাশনেট টু, ডেডিকেটেড, ডেডিকেটেড উৎসর্গীকৃত কোনো কিছুর প্রতি, ঠিক আছে? এদের পরে অ্যাপ্রোপ্রিয়েট টু হবে। আরো ওয়ার্ড আছে, যেমন ধরো আমি বলে দিই, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে যেমন inferior, inferior to, superior, S U P E R I O R, superior to, ধরো junior, J U N I O R, junior to, ঠিক আছে? Inferior to, superior to, junior to, ঠিক আছে, মোটামুটি এইগুলো মাথায় রাখো। ওকে, তাহলে হ্যাঁ, prefer, key, solution, addicted, affectionate, passionate, dedicated, superior, inferior, এদের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের কিন্তু বসবে টু। আর একটা ধরো আমি বললাম অ্যাক্সেস, কোনো জায়গায় আমরা বলি না আমার এই জায়গায় ঢোকার অ্যাক্সেস রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা হ্যাঁ অ্যাক্সেস, এসি, আচ্ছা অ্যাক্সেসে বোধহয় একটা সি, অ্যাক্সেসে একটাই C, access, A C E double S, তাই তো? নাকি দুটো সি হবে অ্যাক্সেসে? সঞ্চারী অ্যাক্সেসে দুটো সি,
দুটো সি হবে।
ই ডাবল সি।
আচ্ছা দুটো সি, Okay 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 access, A double C E double S, তাহলে অ্যাক্সেস কোনো জায়গায় যাওয়ার আমার কাছে অ্যাক্সেস আছে, তাহলে অ্যাক্সেসের পরেও অ্যাপ্রোপ্রিয়েট টু হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Access to this place, access to this temple, access to this university, access to this college. তো এই হচ্ছে বিষয়, এদের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু। ওকে, তাহলে কোথায় বলতে গেলাম, হ্যাঁ তাহলে দেখো এখানে প্রেফার, প্রেফারের পরে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসবে, তাহলে এখানে হিসেব মতো আমাদের দেন আছে, এই দেনটা উঠে গিয়ে টু হবে, ঠিক আছে? Prefer to, right from his childhood he used to prefer sports to studies, say স্পোর্টসকে বেশি পছন্দ করে স্টাডিজের থেকে। ওকে, তাহলে গেল। এবার আমরা নেক্সট উনসত্তর, উনসত্তর কি বলছে দেখো, উনসত্তর বলছে bread and butter, bread and butter আর,
এটা ইজ হবে কি?
হ্যাঁ গুড গুড, একদম ইজ হবে,
মানে এই ব্রেড অ্যান্ড বাটার এটাকে উম, একটাই মানে সিঙ্গুলার বোঝাচ্ছে, তাই is.
good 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 good. Bread and butter দুটো আছে কিন্তু সেন্স হচ্ছে সিঙ্গুলার, দুটো মিলে একটা ডিশকেই বলছে যে ব্রেড এবং বাটার মিলে একটা ডিশ হচ্ছে, সেই ডিশটা আমার পছন্দ। Bread and butter is all we want, তাহলে এখানে আমাদের এই আটটা কি হয়ে যাবে, আটটা ইজ হয়ে যাবে। তাহলে এরকম যখন অ্যান্ড দিয়ে যুক্ত হবে দুটো নাউন বা দুটো সাবজেক্ট, এবং সেই দুটো সাবজেক্ট বা দুটো নাউন মিলে একটাই সেন্স প্রকাশ করবে, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল কোনো মিনিং থাকবে না, দুটো ওভারঅল বা অ্যাজ এ হোল আমাদের মিনিং বোঝাবে। তখন কিন্তু আমরা অ্যান্ড দিয়ে দুটো নাউন বা প্রোনাউন বা যাই যাও যুক্ত থাকুক না কেন, প্রোনাউন বা বাদ দিলাম, আমি নাউনই বললাম, দুটো নাউন যুক্ত থাকলে সেটা কিন্তু তোমার সিঙ্গুলারই বোঝাবে। আর কি কি আছে বলতে পারি আমরা, রাইস অ্যান্ড কারি বলতে পারি, rice and curry, C U R R Y, rice and curry. আর কি বলতে পারি, drinking and driving, drinking and driving, drinking and driving. আর কি বলতে পারি আমরা, horse and carriage, horse and carriage. বুঝতে পারছো? তাহলে এরকম এইগুলো এরা সব কিন্তু সিঙ্গুলার, দুটো করে আছে, দুটো করে থাকা সত্ত্বেও কিন্তু এরা সিঙ্গুলার সেন্স প্রকাশ করে। ওকে, তাহলে নেক্সট সেন্টেন্স is দিয়েছিলাম এখানে, হ্যাঁ ইজ দিয়েছি। ওকে, নেক্সট সত্তর কি বলছে আমরা দেখে নিই। হুম, সত্তর কি বলছে দেখো, সত্তর বলছে the student requested the teacher, ছাত্ররা অনুরোধ করেছিল শিক্ষককে টু এক্সপ্লেইন হিম, তাকে যাতে ব্যাখ্যা দেয় the theory of relativity, ঠিক আছে? তো রিলেটিভিটি যেন তাকে ব্যাখ্যা দেয়, তো আপেক্ষিকতা যেটাকে বলি আমরা, তো সেই আপেক্ষিকতার যে থিওরি, সেই থিওরিটা যেন ব্যাখ্যা দেয় শিক্ষকের কাছে, না, ছাত্রটি অনুরোধ করেছিল শিক্ষককে যেন তাকে মানে তার কাছে যেন ব্যাখ্যা দেয়, আর একবার হয়তো বুঝতে পারেনি যে রিলেটিভিটির থিওরিটা আর একবার যেন ব্যাখ্যা করে, উইথ সাম এক্সাম্পলস, কিছু উদাহরণ দিয়ে, হুইচ যেটা he could understand easily, যেটা সে বুঝতে পারবে খুব সহজে। এখানে আমাদের যেহেতু খুব লম্বা সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স, এটা কি আমাদের টেন্সের ব্যালেন্স ঠিক আছে? এখানে রিকোয়েস্টেড ভি টু আছে, এখানে কুড রয়েছে, ভি টু আছে, ঠিক আছে? তাহলে টেন্সের ব্যালেন্সে আমাদের কিন্তু নো ইস্যু, সেখানে কোনো প্রবলেম নেই। এইবার এখানে তোমাদের একটুখানি আমি বুঝিয়ে দিই। মনে করো আই, দুটো বাক্যের মধ্যে ডিফারেন্সটা ভালো করে বুঝবে। I explained the uh, I explained the man, I explained the man. আর পরের বাক্য আমি বলছি যে I explained to the man. There is a big difference এই টুটার জন্য, ভালো করে বুঝবে। এক্সপ্লেইন the man, প্রথমটার মানে হচ্ছে আমি মানুষটা কেমন ধরনের সেই বিষয়টা এক্সপ্লেন করেছিলাম। I explained the problem, I explained the solution, I explained the seriousness of the problem. প্রবলেমের যে সিরিয়াসনেস সেই বিষয়টা আমি এক্সপ্লেন করেছিলাম, বুঝতে পেরেছো? তাহলে এক্সপ্লেইনের পরে যদি আমি টু না দিই তার মানে হবে এই মানুষটাকে আমি ব্যাখ্যা করেছিলাম, মানুষটা কেমন, কি ধরনের, রাগী না ভালো না বদ না দুষ্টু না শয়তান, এরকম। আর যদি টু দিই, মানুষটার আগে যদি একটা টু দিয়ে দিই, তার মানে হচ্ছে আমি মানুষটার কাছে ব্যাখ্যা দিয়েছিলাম অন্য কোনো একটা জিনিস, ঠিক আছে? I explain to him the problem I have been facing. আমি মানুষটার কাছে ব্যাখ্যা দিয়েছিলাম যে প্রবলেমটা আমি ফেস করছি অনেকদিন ধরে। তাহলে এই টুর মানে হচ্ছে মানুষটার কাছে গিয়ে আমি ব্যাখ্যা দিয়েছিলাম কোনো একটা জিনিস। আর টু না দিলে মানে হবে আমি মানুষটাকেই ব্যাখ্যা করেছি, মানুষটা কেমন, ভালো না খারাপ। ডিফারেন্সটা বুঝতে পেরেছো কিনা বলো?
হ্যাঁ স্যার।
ক্লিয়ার? তাহলে এবার যদি আমরা প্রশ্নে চলে আসি, বলছি কি দেখো, the student requested the teacher, ছাত্রকে রিকোয়েস্ট করেছিল টু এক্সপ্লেইন হিম নয়, ছাত্রকে ব্যাখ্যা করার কথা বলছিল, ছাত্রর কাছে যাতে স্যার ব্যাখ্যা দেয় সেটা অনুরোধ করেছিল। তাহলে to explain to him, explain to him, to explain to, এখানে হবে আমাদের হচ্ছে আচ্ছা to explain to, to explain to him হবে, এই হিমের আগে একটা টু বসবে, ঠিক আছে? আর কি ব্যাখ্যা দিয়েছিল বলেই দিয়েছে the theory of relativity. Him মানে ছেলেটাকে তো ব্যাখ্যা করেনি যে স্যার আপনি আমাকে ব্যাখ্যা করুন, এটা তো আমি বলিনি। I requested my teacher to explain me, ঠিক আছে, তাহলে স্যার আপনি আমাকে ব্যাখ্যা করুন আমি কেমন ধরনের, কিন্তু এখানে তো কি ব্যাখ্যা করবে সেটা বলেই দিয়েছে the theory of relativity. তাহলে হিমটা হিমের আগে একটা টু দিতে হবে। সঞ্জয় ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ওকে, তাহলে এই হচ্ছে বিষয়।